আমাদের দ্বীপ কফি হাউজের পরিচালক হাড় ভাঙা, হাড় গুঁড়ো হওয়া, খণ্ড খণ্ড হয়ে যাওয়া হাড় জোড়া লাগানোর পদ্ধতি দেখাচ্ছে তিনি। এই যে চেষ্টা করতেছি যে কি জোড়া দিচ্ছে নারুদা, কি এ
তাই বলি মানুষের হয় না, এটা আমি মানুষের ডাক্তার না, আমার এটা চার দোকান।
দেখি কি কি জুড়তেছে না, কি হয়েছে না,
এখানে সিগারেটের হাড় ভেঙে গেছে, পা ভেঙে গেছে, তাই আমি জোড়া দিয়ে দিচ্ছি।
সিগারেট ভেঙে গেছে।
হ্যাঁ, সিগারেট সিগারেটের পা ভেঙে গেছে, এই মুখ ভেঙে গেছে, তাই আমি এই ট্রিটমেন্ট করি।
হ্যাঁ,
এই সিগারেট বিড়ি ভেঙে গেলে এই আমি এর ডাক্তারি করি।
তো চলবে, ওটা চলবে,
ও আমি এইভাবে ট্রিটমেন্ট করি, আমি আসছে ঠিক করি, আমি আবার বেশি দিই,
এটা হ্যাঁ, এখানে এইগুলো ট্রিটমেন্ট করি আমি আবার বিক্রি করি,
বেশি দিই।
ব্যবহার উপযোগী হচ্ছে।
হ্যাঁ, বেচার উপযোগী করে দিই।
এই যে এরকম সিগারেট টিগারেট ভেঙে গেলি উক্ত ব্যক্তির সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল।
যদি কারো সিগারেট বিড়ি ভেঙে যায় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি অল্প সময়ের ভিতরে।
কোন ব্র্যান্ডের এ, কোন ব্র্যান্ডের? আকিজ কিং
এটা এটা আপনার
না ডার্বি?
না, এটা ডার্বি সিগারেট।
হুম, কি হয়েছিল ওর রোগ, কি হইল?
এই রোগটা হয়েছিল, পড়ে গেছিল, পড়ে যাওয়ার পরে এর মুখটা থেতলেই গেছে, ভেঙে ভেঙে গেছিল, এখন হাড় ভেঙে গেল।
মানে ভেঙে গেছিল, কিন্তু হাড় ভেঙে গেল। হ্যাঁ, তা একটু স্পষ্ট করে দেখান দিন কি ও।
এই এখন আমি হাড় ভাঙা জোড়া দিছি, জোড়া দিয়ে আমি এখন আবার হ্যাঁ ব্যবহার উপযোগী করে দিলাম।
হ্যাঁ, ব্যবহার উপযোগী করেন দিন কিরাম,
এখন আপনারা নিতে পারেন, দাম কিন্তু কম নেই।
নিজে ব্যবহার উপযোগী করেন।
ভাই এটা কি নাম ভাই?
এই তো ব্যবহার উপযোগী মানে ওটা কি
দেখেছেন, এটা একের সিগারেট হয়ে গেছে। এবং সিগারেটের
মানে রাজকীয় স্টাইল সিগারেট।
ব্র্যান্ডটা এখন যদি এর নাম বলা হয় ডার্বি না, ব্ল্যাক মডেল বলা হয় তাহলে হবে। তখন এটা আবার একটু কারুকার্য করে দিয়ে আইছে।
আহ কঠিন কঠিন।
ব্যাপক ব্যাপার।
কি পর্যাপ্ত হারে কাজ চলতেছে?
হ্যাঁ, কাজ মানে সকালের থেকে আমি দেড়শো দেড়শো মতো সিগারেট ভাঙা সিগারেট জোড়া দিছি।
তান
এখন সর্বশেষ মানে আজকের আর রুগী আসবে না, এই শেষ আজকে ট্রিটমেন্ট।
এই বিষয়ে আমার করে মন্দ করিয়ে আমার মনে হয় এ দোকানদার আসলে বুদ্ধিজীবীর তালিকায় পড়ে যাবেন, এনার যে চিন্তাধারা।
হুম, ওই হাড় ভাঙা সিগারেট জোড়া দিলে,
কনে যাবা, কনে
হ্যাঁ,
এই হাড় ভাঙা সিগারেট
যাবা, ওইখানে বসো।
প্লাস্টিক সার্জারি করতেছে,
এটা দেখেন, আমি পরীক্ষা আবার পরীক্ষা করে দিলাম চলবে কিনা।
না ব্যান্ডেজ।
এটা ব্যাপক একটা মেধা খাটাইছে আমার মনে হয়নি।
হুম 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 হুম,
হ্যাঁ, তা না হলে আসলে
আচ্ছা, আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন।
আরে বাবা, এই জিনিসটা কি আসলে খাওয়ার, হ্যাঁ না খাওয়ার উপযুক্ত আছে, কিন্তু আসলে কি বলবো, এই সিগারেট যদি এখন খাই তা আমার মাথা ঘুরতে পারে, শরীর দুর্বল, এই জন্য এটা আমার দিয়ে টানা হবে না, এটা আমার দাদাই টানা।
টেস্ট করে দেখেন।
দাদা ধরেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনারা কি এটা আমার গিফট করলেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার ওইটা আপনি রেখেই দেন, আপনাকে দিলাম আমরা খুশি মনে। আপনার হাড় ভাঙা সিগারেট আপনিই খান।